দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে পিঠা বানানোর জন্য চলে আসলাম তোমাদের সামনে। তো এখন কিন্তু গুল্লি পিঠা বানাবো। তো গুল্লি পিঠা বানানোর জন্য কিন্তু পিঠার কাই তৈরি করে নিলাম। তো গুঁড়িটা দেখো অনেক সুন্দরভাবে কিন্তু গুলে নিয়েছি। আর এটার মধ্যে দিয়েছি নারকেল, তারপর দিয়েছি লবণ, তারপর দিয়েছি আল আতপ চাউলের গুঁড়া, তারপর এটার মধ্যে হালকা গরম পানি দিয়ে কিন্তু গুঁড়িটাকে একদম গুলে নিয়েছি। তো গুলে এখন কিন্তু আমার গুলাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন কিন্তু গুল একটা ড্রো তৈরি করে নেব। গোল ড্রোটা তৈরি করে তারপর কিন্তু পিঠা বানানো শুরু করা হবে। আর এটা দিয়ে আমি গুল্লি পিঠা বানাবো। আর গুল্লি পিঠা বানানোর জন্য আমি সুন্দর একটা ড্রো তৈরি করে নিয়েছি। ওই দেখতে পাচ্ছ সুন্দর একটা ডো তৈরি করে এখন কিন্তু এক এক করে পিঠা বানাবো। পিঠা বানিয়ে কিন্তু রেখে তারপর কিন্তু আমি দিয়ে দিব। তো ওই দেখতে পাচ্ছ অল্প অল্প করে কিন্তু এখন গুলাটা নিব। তেমনভাবেই কিন্তু মেরা পিঠা বানাবো। আর এটাকে বলে মেরা পিঠা আমাদের এলাকায়। তো আমার পিঠাটা এখনো পর্যন্তই হচ্ছে না। তো যাই হোক মেরা পিঠা বানাচ্ছি। তো এখন কিন্তু এই যে অল্প অল্প মানে গুলা নিয়ে মেরা পিঠাটা তৈরি করব। ওই যে মেরা পিঠা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু গুড় দিয়ে খাইতে বেশ ভালো লাগে। আর এই পিঠাটা বানাতে আমি কিন্তু এটার মধ্যে দিয়েছি হলো প্রথমত আতপ চাউলের গুঁড়া নিয়েছি, তারপর এটার মধ্যে একটা নারকেল দিয়েছি, তারপর এটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে তারপর কিন্তু হালকা গরম পানি দিয়েছি। হালকা গরম পানি দিয়ে তারপরে কিন্তু আমি খামিটা তৈরি করে নিছি। তৈরি করে তারপরে কিন্তু পিঠা বানাতে শুরু করে দিয়েছি। তো গরম পানি দিয়ে যখন ড্রোটা তৈরি করেছি অবশ্যই তোমরা দেখেছো। তো আমার হাতের কাছে চামিচ নিচ্ছি একটা, আর এটা চামিচ দিয়ে একটু ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য এই দেখতে পাচ্ছ একটা ই করে নিয়েছি। ওই দেখো হালকা পাতলা একটা ডিজাইন করে নিলাম। তো হয়ে গেল আমার পিঠা। এই দেখো গোল গোল, এই যে গোল গোল পিঠা তৈরি করে নিচ্ছি। আর এরকম গোল গোল পিঠা তৈরি করে তারপর ভাপে দিয়ে দিব। আর চুলায় কিন্তু আমার ভাপের পানি বসানো আছে।
তো এই দেখতে পাচ্ছ যে কয়টা পিঠা আমি বানিয়েছি ওই কয়টা পিঠা হাতে নিচ্ছি। এই দেখো আমার সব কয়টা পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলি ভাপে দিয়ে দিব। তো আমার পিঠা বানানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তারপরে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।